পাঙ্গাস মাছটা ছোটো বড় সবাই খুব পছন্দ করে থাকে, কারণ এতে কাটা কম থাকে। আর বাচ্চাদের জন্য তো এটা খুবই উপকারী, কারণ এর মধ্যে তেলের পরিমাণটা বেশি থাকে, কারণ মাছের তেল খাওয়া খুবই উপকারী। তাই বাচ্চা এবং বড় সবাই খুব পছন্দ করে থাকে পাঙ্গাস মাছ। আর সেটা যদি হয় নদীর পাঙ্গাস তাহলে তার কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজ আমি রান্না করব নদীর বড় পাঙ্গাস মাছ। তো প্রথমেই মাছগুলোকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটি কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে প্রায় 1 কাপের মতন পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে আমি তেলে সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিলাম। আবার লবণটাকে আমি একটু মিশিয়ে নিয়ে সেই সঙ্গে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এগুলোকে আমি খুব পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব, যাতে মশলা কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যেন কোনোভাবে মশলার কাঁচা গন্ধটা থেকে না যায়। মশলাটা যখন ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজ থেকে যখন তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি এখানে টমেটো অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করে দিলাম শুকনো উপকরণগুলো, যেমন হলুদ, মরিচ, জিরা। এগুলোকে খুব ভালোভাবে তেলে কষিয়ে নিয়ে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম মাছগুলো। মাছগুলো অ্যাড করে দিয়ে আমি মাছটাকেও এই মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মাছগুলো কেমনভাবে কষিয়ে নিতে হবে যেন মাছের কাঁচা গন্ধ থাকে না এবং বারবার এটাকে নেড়ে দিতে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়। আমি তাই বারবারই ঢাকনা দিয়ে রান্না করছিলাম এবং বারবারই একটু পরপরই নেড়ে দিচ্ছিলাম যাতে মাছগুলো নেড়ে ভেঙে না যায়। আর খুব আলতোভাবে এটাকে নাড়তে হবে, কারণ পাঙ্গাস মাছ খুব নরম থাকে, তাই খুব আলতোভাবে এটাকে নেড়ে দিতে হবে যাতে কোনোভাবে মাছটা ভেঙে না যায়। আমার কড়াইটা আসলে ছোট হয়ে গেছে মাছগুলোর তুলনায়। মাছগুলো অনেক বড় বড় টুকরো ছিল, অনেক পরিমাণে বেশি ছিল, কিন্তু কড়াইটা ছোট হওয়ার কারণে আমার একটু ভয় লাগছিল যে মাছগুলো ভেঙে যায় কি না। তো আমি খুব সাবধানে এই মাছগুলোকে রান্না করছিলাম, বারবারই ঢাকনা দিয়ে ঢেকে এবং বারবারই নেড়ে দিয়ে আমি মাছগুলোকে রান্না করে নিচ্ছিলাম এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে, যাতে মাছগুলো খুব সমানভাবে সব দিক থেকে ভালোভাবে কুক হয়। আমি এখন কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। মাছের তরকারি বা মাংসের তরকারি যে তরকারি বলেন না কেন, কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি সব ধরনের তরকারিতে মাছের কাঁচামরিচ ব্যবহার করার জন্য। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। এই ঝোলটা যখন একটু কমে আসবে, মাখো মাখো হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি ঝোল আমি রাখবো না, একদম মাখো মাখো যে যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, একদম গা মাখা মাখা ঝোল আমি এই তরকারিটা নামিয়ে ফেলেছি। এটা হলো আমার ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন।